যে নদিয়া জেলায় সিট কেন, কোনো অঞ্চল বিজেপি জিততে পারবে না। কারণ তেহট্ট বিধানসভা আমরা দু হাজার ষোলোর আগে এই তিনটে সিটই তৃণমূল কংগ্রেসের ছিল না। পলাশীপাড়ায় সাদি সাহেব ছিলেন, তেহট্ট সিপিএম এর ছিল, করিমপুর সমর ঘোষ সিপিএম এর ছিল। দু হাজার ষোলো সালে এই তিনটে বিধানসভা তাপসদা ছ হাজারে জিতলেন, গৌরীদা কুড়ি হাজারে জিতলেন, আমি ষোলো হাজারে জিতলাম। কেন? কারণ মানুষ বুঝে গিয়েছিল সিপিএম কে আর নয়। আর ঠিক তেমনি আজকে তেহট্ট সাব ডিভিশনের এই তিনটে সিট কিন্তু পথ দেখাবে। এই তিনটে সিট, সে করিমপুরের গোপালপুর ঘাট থেকে আপনার এইদিকে হরানগর, বীরকুমারী, বিক্রমপুর, ধনঞ্জয়পুর, এই চারটে অঞ্চল যেটা নাকাশিপাড়া ব্লক, এরা দেবে লিড পনেরো হাজার। ওদিকে করিমপুর টুতে Dighalkandi, Narayanpur one, Narayanpur two, Nandanpur lead দেবে কুড়ি হাজার, লিখে নেন আপনারা। এইখানে যে আপনারা বলছেন আমাদের উইক, চাঁদের ঘাট, পাথরঘাটা টু, লোকে বলছে আমাদের উইক, লিখে নেন আগামী লোকসভায় এরা বিশাল লিড না দিলেও ডাউন যাবে না। আপনারা এটা জেনে রাখেন, ডাউন যাবে না। তেহট্টতে সাহেবনগর, পলাশীপাড়া, গোপীনাথপুর, যেখানে বিজেপি পঞ্চায়েতে দু তিনটে সিট পেরে খুব লাফালাফি করছে, আমি আপনাদের বলছি, আপনারা ভাববেন না যে হিন্দুমানেই বিজেপিকে ভোট দেয়। তেহট্ট সাব ডিভিশনের যারা হিন্দু মানুষ তারা উন্নয়নকে ভোট দেয়। তারা এতদিন তাদের মধ্যে জাত বিভেদ আসতে দেয়নি, তাই আপনাদের গরু কাটার রাজনীতি দেখে তারা কিন্তু ভোট কাটবে না। এই কথাটা আমি পরিষ্কার বলে যাচ্ছি আপনাদের কাছে। আরেকটা জিনিস বলছি, আপনারা শুনে নেন, বিজেপি কি বলছে? বিজেপি বলছে তারা গণতন্ত্র বাঁচাও করছেন। আমি আপনাদের বলছি তারা প্রধানমন্ত্রী বাঁচাও করছেন, প্রধানমন্ত্রী বাঁচাও করছেন। বিজেপি কালকে বলল একটা বাজেট, যেই সরকার পাঁচ বছর থেকে কিছু করেনি, পাঁচ বছরের মাথায় যখন তার মেয়াদ ফুরিয়ে এসছে, তার কোনো নৈতিক কোনো নৈতিক কথা যদি তাদের থাকে, সে অন্তর্বর্তীকালীন বাজেটের মুখে একটা ফুল বাজেট পেশ করেছে। এটা বাজেট নয়, এটা প্রধানমন্ত্রী বাঁচাও যোজনা। এটা হচ্ছে প্রধানমন্ত্রী বাঁচাও যোজনা। তারা বুঝে গিয়েছে, তারা বুঝে গিয়েছে যে খাঁচা থেকে পাখিটা পালিয়ে গিয়েছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান তাদের বুঝিয়ে দিয়েছে যে খাঁচার মধ্যে ভোটের পাখি আর নেই।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।